শীত আসার আগে আপনার আবহাওয়া অফিস থেকে যে খবর দিছিল সে খবর অনুসারে এই বছর বাংলাদেশে বরফ পড়ার কথা। তো বরফ তো পড়তেছে না, এখন গরম লাগতেছে। তো গরম লাগতেছে বলতে কি যে আপনার মানে দিনের বেলায় যতটুকু শীত থাকার কথা অতটুকু শীতও নাই। আর এই যে দেখতেছেন ল্যাপ, এই ল্যাপ আপনার গিয়া মানে রাত্রে ঘুমানোর সময় ল্যাপ গায়ে দেওয়া যায় না, পায়ের উপরে শুধু রেখে দিতে হয়। তো আপনার এখন এই যে শীতের, মানে শীতের বলতে কি শীত তো নাই আসলে, তো তারপরে শীতকাল যেহেতু শীত তো বলতেই হয়। তো এই শীতকালের একটা ইয়ে আছে, খাবার আছে কিছু, যেমন ধরেন ব্রোকলি, ফুলকপি, সিম, আলু, তারপরে আপনার টমেটো, এগুলো কিন্তু খুবই মানে সুস্বাদু একটা সবজি আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রোকলি, এই যে হচ্ছে ব্রোকলি, তারপরে আছে এই যে গাজর আছে, তো তারপরে চিকেন, এখানে চিকেন আছে, একটু চিকেন দেওয়া হয়েছে একটু, হ্যাঁ। এই যে এখানে আবার ফুলকপি আছে। তো এই ফুলকপি দিয়ে গিন্নি আপনার গিয়ে আর এই যে নুডলস পাক করছে, এই যে দেখতে পাচ্ছেন নুডলস। তো এই নুডলস এখন খাবো, এখন শীতের সন্ধ্যা, শীতের সন্ধ্যায় এই নুডলস খাবো। তো এখন দেখি খায় কেমন লাগে। মজা। এই শীতের দিনে আপনাকে এই সবজিগুলো না খুবই টেস্টি। তারপরে এই শীতের যে সবজি আছে, এই সবজি দিয়ে শীতের খিচুড়ি, মানে সবজি খিচুড়ি যেটা আর কি, ওটা অনেক টেস্টি। তো এখন এই যে চিকেন নুডলস উইথ ভেজিটেবল, এই চিকেন নুডলস উইথ ভেজিটেবল খাচ্ছি। ওয়াও। আগে মানুষেরা খাবার দাবার মজা হলে বলতো ইস কি মজা, তারপরে বলতো অনেক মজা, আর এখন বলে ওয়াও মজা, অনেক মজা। ভাই নুডলস আমার আসলে বেশি প্রিয় কোনো খাবার না, এই ধরেন যে মনে চাইলে খাই আর কি, 2 মাসে 1 মাসে। তো বাচ্চাদের আবার এগুলা মজার খাবার, টেস্টি খাবার আর কি। তা এখন বাচ্চাদের জন্য রান্না করছে, তো কী করবো আর, আমি একটু খাচ্ছি আর কি, মানে খাচ্ছি মানে কি বউ দিছে তাই খাচ্ছি। ওই শালা বউ এমন একটা গৃহপালিত প্রাণী, কিছু দিলে না করা যায় না, খাইতেই হয়। মজা হচ্ছে।
আমি আবার ওই যে কি বলে, চিকেন ছাড়া তোমার চলেই না, তো চিকেন ছাড়া আমার চলেই না, এটা অবশ্য আমার কথা না, এই যুগের বাচ্চাদের কথা। তো চিকেন আমার কাছে মজা লাগে কখন, যখন ওই ফ্রাই করা হয়, মানে রোস্ট আর কি, যেটা, এটা আমার খুব প্রিয়। তো যাই হোক, এখন নুডলস দিয়েই খাচ্ছি। চিকেনের তেমন কোনো কিছু দেখতে পাচ্ছি না। চিকেন তো কই, চিকেন নাই তো, খুঁজেই তো পাওয়া যায় না। শালার চিকেন দিছে কিনা, শালার বউ কি আবার দুই নম্বরই করলো কিনা তাও বুঝতে পারতেছি না, বুঝছেন? ওই চিকেনের এক টুকরা দিছে, দিয়া হয়তো রান্না করছে, এখন বলতেছে যে চিকেন দিছি। সব শালার ধান্দাবাজ, বুঝছেন, এই দুনিয়াতে। বউ ধান্দাবাজি শুরু করে দিছে। যাই হোক, এই শীতের সন্ধ্যায় নুডলস খাচ্ছি। নুডলসটা খেয়ে এক কাপ চা খাবো। চা খেয়ে তারপর কি করব জানি না, কি করব, এই পর্যন্তই আর কি। আল্লাহ হাফেজ।